বক্স। টোটালটা কি?
Air cleaner box.
Air cleaner box.
Air cleaner Box. তো এটার কাজ কি? প্রথম কাজ কি?
বাতাসকে ফ্রেশ করা,
বাতাস পরিষ্কার।
এয়ার ক্লিনার মানে কি? এয়ার মানে বাতাস,
ক্লিনার মানে পরিষ্কার,
বাতাসকে ফ্রেশ করা।
ক্লিনার মানে পরিষ্কার করা, বাতাস পরিষ্কার
পরিষ্কার
পরিষ্কার করা।
করা, ঠিক আছে?
করা।
এখন এই পরিষ্কার বাতাস কেন করে?
রুমি দেখায়নি।
বাতাসের প্রয়োজনীয়তা কি?
এগুলো আর দেয়
বাতাসের প্রয়োজনীয়তা কি?
প্রয়োজনীয়তা।
জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় স্যার, জ্বালানির সাথে মিক্স করে।
হ্যাঁ, বাতাসের প্রয়োজনীয়তা হচ্ছে আমাদের ইঞ্জিনের যে জ্বালানিটা জ্বালানো হয়, এটা হচ্ছে কম্বাসন চেম্বারে। এই কম্বাসন চেম্বারে ডিজেল ইঞ্জিনে কি হয়? কম্প্রেশন ইয়ে বলা হয়, C I engine, compression ignition, compression ignition,
C I engine, C I engine.
Compression ignition
C I engine, ঠিক আছে? এই কম্বাসন চেম্বারের গরম বাতাসের সংস্পর্শে এসে অটোমেটিকলি জ্বলে যায়, ঠিক আছে? সেই বাতাসটা যদি বিশুদ্ধ না যায়, যদি ময়লাযুক্ত বাতাস যায়, তাহলে কি কম্বাসন চেম্বারে জ্বালানিটাকে কী হবে?
Yes sir.
ভালো মতো পোড়াবে না,
পুরাবে না।
পুরাবে।
ঠিক আছে?
Yes sir.
তো সেই বাতাসটাই এখান থেকে কি করে? পরিষ্কার করে। এটার আরও একটা কাজ আছে, যেমন আমরা কি যদি আমাদের যদি নিঃশ্বাস আমরা নেই না, শ্বাস প্রশ্বাস নেই, তাই না? শ্বাস প্রশ্বাস নেওয়ার যে রাস্তা, এটা যদি আমাদের বন্ধ থাকে, তাহলে আমরা কি করব? একটু আমাদের জীবন চলার বা কী হবে, কষ্ট হবে না? তখন মুখ দিয়ে নিতে হয়, মুখ দিয়ে নেওয়া কি একটা কষ্টকর হবে,
কষ্ট হবে।
কষ্ট করো।
ঠিক আছে? এটা কি একদম নাকের মতোই একটা কাজ করে, নাসিকার মতো, বোঝা গেছে? এটা কি করে? ইঞ্জিনের যে সাউন্ডটা, এই সাউন্ডটা কমায়, ইঞ্জিনের সাউন্ডটা কমায়, ঠিক আছে?
সাউন্ডটা কমায়।
আপনাদের যদি আমি স্টার্ট করে দেখাই, একজন স্টার্ট করেন যান,
স্টার্টটা করেন তো।
ইমরান ভাই যাও।
এটা ধরেন, এটা কি এয়ার ফিল্টার, তাই না?
Air filter.
Air filter নিয়ে আলোচনা করতেছি, এটা ধরেন,
আচ্ছা,
গ্লাস না চাপলে স্টার্ট হবে?
ওদিকে যাও, ওদিকে যাও,
মারি না
হুম,
নাম্বার দিয়ে চাপ দিন তো, তারপর গিয়ার নিতে পারছেন? দেখো
সাউন্ডটা কেমন? একটু খারাপ না?
জি স্যার, খারাপ।
একটু খারাপ তো, হ্যাঁ বন্ধ করেন
জি স্যার।
আবার আবার বলো,
না, থাক,
আবার দিয়ে চালু করো না, এখন লাগাল
এবার স্টার্ট করেন।
সিট পিছন দিয়ে নাও না কেন, উঠতে সুবিধা নামতে সুবিধা।
সাউন্ডটা কেমন?
সাউন্ড ভালো স্যার।
বন্ধ করেন।
সাউন্ডটা কন্ট্রোল করছে।
হ্যাঁ, সাউন্ডটা কমায়।
সাউন্ড কন্ট্রোল করছে।
এটা কাজ আছে কি করে? সাউন্ড কমায়, ঠিক আছে। এটা একটা ফিল্টার, তাই না?
জি স্যার।
ফিল্টারটা কি করে? এখান থেকে বাতাস ঢোকে। আপনার গাড়ি যখন চলমান থাকে তখন কি বাইরের বাতাসটা এখান থেকে ঢোকে, ঢুকে এখানে যায়।
শোষণ করে।
এখান থেকে কি হয়, কি হয় এই ফিল্টারে এটা কি করে? বাতাসটা পরিষ্কার করে। পরিষ্কার করে দেখেন, এখানে দেখেন এই লাইন দিয়ে ভিতরে যায়। ভিতরে কোথায় যাচ্ছে? এই যে এখানে, এটা কি এই যে লাইন দিয়ে ভিতরে চলে যাচ্ছে। আবার এখান থেকে এই যে টার্বো চার্জারের ভিতরে ঢুকতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখান থেকে আবার ক্লাচ সিস্টেমে যায়, ব্রেক সিস্টেমে যায়। যদি ইঞ্জিন স্টার্ট করা যদি না করেন তাহলে কী হবে? ক্লাচটা একটু হার্ড হয় না, ব্রেকও কিন্তু হার্ড হয়।
জি স্যার। জি স্যার।
যখন স্টার্ট করেন তখন কী হয়? তখন একটু ব্রেক ফ্রি হয়, ক্লাচ ফ্রি হয়।
ফ্রি হয়। ফ্রি হয়।
কি জন্য ফ্রি হয়? এই বাতাসের প্রেশারে ওটা একটু ফ্রি করে দেয়।
ফ্রি করে দেয়।
এই বাতাসটা কিন্তু অনেক জায়গায় কাজে লাগে। এয়ার ফ্লো সেন্সর, এখান থেকে এই যে টার্বো চার্জার না, এই টার্বো চার্জারেও কিন্তু এই বাতাসটা কাজে লাগে। যাই হোক, এই ফিল্টার এগুলোকে, এই ফিল্টারটা কিন্তু কাগজের তৈরি, কাগজের তৈরি।
কাগজের তৈরি।
ফিল্টার দুই ধরনের হয়, একটা হচ্ছে অয়েল স্যাচুরেটেড, অয়েল Saturated, আর এটা হচ্ছে dry type.
Saturated. Dry Dry type.
এটা কি type?
Dry type.
Dry type. এটা Dry type filter, হ্যাঁ শুষ্ক, মানে এগুলোকে কাগজের তৈরি, শুকনো।
Dry type. Dry মানে শুষ্ক।
আর এটা হচ্ছে অয়েল স্যাচুরেটেড। অয়েল স্যাচুরেটেড মানে এখানে একটা কি থাকবে? ট্যাঙ্ক থাকবে, ট্যাঙ্কের ভিতরে ইঞ্জিন অয়েল দেওয়া থাকবে, ঠিক আছে?
তৈলাক্ত।
যেটা আপনারা কি বলেন সচরাচর মোবিল বলেন, সেটা লুব্রিকেটিং অয়েল বা ইঞ্জিন অয়েল দেওয়া থাকবে।
মোবিল। মোবিল ভাই।
সেই ইঞ্জিন অয়েলে বা লুব্রিকেটিং অয়েলের সাথে কি থাকবে? ইয়ে নেট, তারের নেট থাকবে, ঠিক আছে?
কারেন্ট
ওই তারের নেট দিয়েই ওটা পরিষ্কার হয়, বাতাসটা কি করে?
পরিষ্কার হয়।
পরিষ্কার করা। তো এই হচ্ছে গেল। আর এই এয়ার ক্লিনারের পেট্রোল ইঞ্জিনে আরও একটা কাজ অতিরিক্ত করে, কি করে? আর একটা কাজ অতিরিক্ত কাজ করে পেট্রোল ইঞ্জিনের বেলায়, ঠিক আছে?
অতিরিক্ত। অতিরিক্ত করে। জি স্যার।
সেটা কি কাজ বলতে পারবেন কেউ? হুম, সেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিনের কি হয়? স্পার্ক ইগনিশন, মানে এসআই ইঞ্জিন বলা হয়। স্পার্ক Ignition মানে ইঞ্জিনের যে কম্বাসন চেম্বার, সেই কম্বাসন চেম্বারে স্পার্কের মাধ্যমে, আগুনের স্ফুলিঙ্গের মাধ্যমে জ্বালানিটাকে জ্বালানো হয়।
Ignition.
ঠিক আছে, স্পার্কের মাধ্যমে না, আগুনের সাহায্যে। সে আগুনটা অনেক সময় ইঞ্জিন সিলিন্ডারের ভেতরে না গিয়ে বাইরে চলে আসে। কি হয়?
বাইরে চলে আসে,
ইঞ্জিন সিলিন্ডারের ভেতরে না গিয়ে বাইরে চলে আসে।
বাইরে চলে
যখন বাইরে আসবে, পেট্রোল ইঞ্জিনে যদি আগুনটা বাইরে আসে তাহলে কি হবে? ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার একটা ভয় থাকবে, একটা সম্ভাবনা থাকবে।
সম্ভাবনা থাকে। Yes sir.
দেখেন না, মোটরসাইকেলে যখন ইঞ্জিন স্টার্ট করার সময় একটা ওই কী করে
স্পার্ক প্লাগ না কি বলে এরকম
মিসফায়ার হয়, পট করে একটা আওয়াজ হয়, পট করে কি একটা
ডাক শব্দ করে,
আওয়াজ
শব্দ।
জোরে জোরে আওয়াজ হয়।
বিকট আওয়াজ
তখন আওয়াজটা যখন হয় তখন কি একটা মিসফায়ার হয়, যে ফায়ারটা ভেতরে না গিয়ে বাইরে হয়।
বাইরে
বাইরে যদি চলে আসে তাহলে কি হবে? আগুনটা লেগে গেলে, যখন পেট্রোল ইঞ্জিন আগুন লাগলে কি হবে তো জানেনই নাকি?
Yes sir.
সেই আগুনটা নেভাতে সাহায্য করে এয়ার ক্লিনারের বাতাস।
বাতাসটা
এটা যদি বইয়ের ভাষায় বলেন, পেট্রোল ইঞ্জিনের ইঞ্জিন সিলিন্ডার অভ্যন্তরে, কি বললাম?
পেট্রোল ইঞ্জিনের
পেট্রোল ইঞ্জিনের ইঞ্জিন সিলিন্ডার অভ্যন্তরে ব্যাকফায়ার সৃষ্ট ব্যাকফায়ার সৃষ্ট অগ্নি স্ফুলিঙ্গ নেভাতে সাহায্য করে। কি করে?
অগ্নিস্ফুলিঙ্গ
অগ্নি স্ফুলিঙ্গ নেভাতে সাহায্য করে।
নেভাতে সাহায্য করে,
এয়ার এয়ার ক্লিনারের তিনটা কাজ। প্রথম কাজ হচ্ছে বাতাসকে ছেঁকে পরিষ্কার করা। দ্বিতীয় কাজ হচ্ছে ইঞ্জিনের সাউন্ড কিছুটা
নিয়ন্ত্রণ করা,
নিয়ন্ত্রণ করা,
কমানো, ইঞ্জিনের সাউন্ড কিছুটা
কমানো।
কমানো।
কমানো। তিন নম্বর কাজ হচ্ছে সিলিন্ডারের অভ্যন্তরে ব্যাকফায়ার সৃষ্ট অগ্নিস্ফুলিঙ্গ নেভাতে সাহায্য করে। এই তিনটা কাজ হচ্ছে এয়ার ক্লিনারের।
এয়ার ফিল্টারে।
আর এর যে বাতাসটা, বাতাসটা অনেক জায়গায় যায়, ঠিক আছে?
জি স্যার।
বাতাসটা কি করে অনেক জায়গায় যায়, যে সমস্ত যে এগুলো আছে, যে যন্ত্রাংশগুলো আছে, ওগুলো চলতে সাহায্য করে।
অনেক জায়গায় যায়, সাহায্য করে।
বুঝা গেছে?
জি স্যার।
মনে করবেন।